প্রিয়া আমার ভালোবাসা রাখিস রে মনে, তোকে ছাড়া কেমন লাগে আমার মন জানে। প্রিয়া আমার ভালোবাসা রাখিস রে মনে, তোকে ছাড়া কেমন লাগে আমার মন জানে।
তো কেজিতে পাওয়া আপেল আর ডজনে কলা। আর বিজয় দার সাথে সাক্ষাৎকার করতে চলে আসি। নামটা ওটা আমার ভোলা। দাদা নমস্কার।
নমস্কার।
দাদা এখন কেমন আছে বর্তমান?
সেই লেভেলের একদম বিন্দাস আছে একদম।
তো যাওয়া হয়েছিল বাইরে, তো কি কারণে ঘর চলে গেল ঘুরে?
ঘর অলরেডি শুটিং উটিং এর জন্য বাইরে, মানে ওরা বাইরে কাজ করতে না, আমরা ট্রেনিং এ গেছিলি।
শুটিং মুটিং জন্য। হ্যাঁ দাদা তোমাকে সবার কাছে টুকটাক জানা, তার মধ্যে বলে দাদা তোমার নাম এবং ঠিকানাটা।
হুম। তো আমার নাম ঠিকানা, নাম বটে বিজয় মোদক, আইডিতে লেখা আছে বিজয় বিররা। তো বিররাটা কেউ টাইটেল মনে করো না, কারণ ওটা আমার গায়ের নাম।
হুম।
পরমদা প্রখণ্ডের মানে একটা ছোট্ট গ্রামে আমার ঘর। কাটিন এলে দু কিলোমিটার, বরাবাজার কাটিন, যারা যারা জানো বরাবাজার কাটিন দু কিলোমিটার বিররা, বিররা গ্রামে আমার ঘর। আর আমার নাম বটে বিজয় মোদক।
তো দাদা ইনস্টাগ্রামটাই তুমি কতদিন থেকে ভিডিও বানাও?
মোটামুটি আমার ইনস্টাগ্রামটা হয়ে গেল এক বছর তিন মাস।
এক বছর তিন মাস।
হ্যাঁ,
তো কেমন দিল পাবলিকে ভালোবাসাটা?
সে ভালোবাসা তো অনেকে দিয়েছে, মানে এই এতটুকু টাইমের মধ্যে এতটা ফলোয়ার্স বা এতটা ফেস ফেস ভ্যালু গেইন করা মানে অনেকেই।
অনেকেই।
হ্যাঁ, কারণ যতটা এখন যতটা হয়েছে সবার ফার্স্ট আমাকে দীনেশ দার জন্য, মানে কি দীনেশ দা ছিল বলে আজ এতগুলো ফলোয়ার্স, হ্যাঁ এত দূর হলো।
হুম। এত দূর মানে। তো দাদা তুমি এই তো মানে মানে ইনস্টাগ্রাম ভিডিও বানাতে বানাতে যে প্র্যাঙ্ক ভিডিও দেখবে কিছুদিন আগে মানে চ্যানেল লাইক কি মানে ঝাড়িয়ে প্র্যাঙ্ক করতেছিলে, এইটা ইনস্টাগ্রাম থেকে ইউটিউবে আসল প্র্যাঙ্ক ভিডিওটা কেন নিয়ে আলে?
হুম হুম। প্র্যাঙ্ক ভিডিও মানে দেখছি ইউটিউবে সবাই আসছে, ইনস্টাগ্রামে তো মানে ফেস ভ্যালু আছে, অন্য কিছুতে নাই।
হ্যাঁ হুম। হ্যাঁ নাই
তো ইউটিউবে দেখি বলি ইউটিউবেও কিছু করা যাক, তার জন্য ইউটিউবে ভিডিও বানা গেল।
করা যাক
তো অনেক ভাবলি কী বানাবো কী বানাবো, তারপরে দেখছি প্র্যাঙ্ক কল চলছে এখন, তাহলে প্র্যাঙ্ক কল বানা মানে শুরু করলি আর কি।
প্র্যাঙ্ক কল।
তো সব রকমের দেওয়া হয়, ব্লগ দেওয়া হয়, প্র্যাঙ্ক কল দেওয়া হয়।
তো হ্যাঁ তো দাদা ইনস্টাগ্রামে তোমার খুবই ভাইরাল গেছে একটা দশ মিলিয়ন। তো দাদা ওইটা কি ছিল ভিডিওটা একটু যদি বলতেন তো খুবই ভালো হতো।
ভিডিওটা মানে বিয়া ঘরের ভিডিও ছিল, আমি ভাবি নাই ছিলি যে অত যাবে, মোটামুটি ভাবিছিলি কত পঞ্চাশ হাজার এক লাখ যাবে ভিউজ, তার বেশি যাবে কি নাই।
হ্যাঁ অত যাবে। হ্যাঁ
তো আমার একটা ফ্রেন্ডের বিয়া ছিল, তো আমি ভাবিছিলি যে কিছু ইউনিক একটা দিব গিফট।
হ্যাঁ গিফট
হ্যাঁ, তো কী করেছিলি, এবার কমলা পছন্দ প্যাক করে পুরো তোমার প্যাক করে আর দিয়ে আর দিয়েছিলি, আর ওইটা ভিডিও বানাই করে মানে গান ঢুকাই আর ছেড়ে দিয়েছি।
দমা প্যাক করে দিয়েছিল, ছাড়ে দিয়েছিল
তো ভাবি নাই ছিলি যে এত যাবে, তো ওইটা দেখতে দেখতে দশ মিলিয়ন ঢুকে গেল।
দশ মিলিয়ন। হ্যাঁ
এখনও হয় নাই, দু তিন লাখ বাকি আছে, তবে দশ মিলিয়ন হয়ে যাবে।
দশ মিলিয়ন চলে যাবে।
হ্যাঁ।
তো এই যে তারপরে এই যে আপনাদের পুরুলিয়ায় কিছু কিছু এখন অ্যালবাম গান বার করছে সং গিলা, তো দাদা এইটা যে একটা পুরাই খুবই ভাইরাল গেছে ওই মানে গানটা, তো কি গান ছিল ওটা যদি বলতেন তো খুবই ভালো হতো।
হুম হুম। ও, ওটা প্রিয়া আমার ভালোবাসা গানটার নাম।
প্রিয়া আমার ভালোবাসা।
হ্যাঁ, ইনস্টাগ্রাম মোটামুটি কুড়ি হাজার প্লাস রিল বনে গেছে।
কুড়ি হাজার
হ্যাঁ, ট্রেন্ডিংও আসছিল, বাট ইউটিউবে অতটা ভিউজ যায়নি।
যায়নি পুরা এই ঝুড়িয়ে মাঝে সব গাদায় মানে ভাইরাল হয়ে গেছে ভিডিওটা, তোমরা দেখে নিবে একবার, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, গানটা ইয়া গানটা ওটা ভুলতে নাই পারবো আমি তোকে কোনো দিন, আমার মনের স্মৃতি হয়ে থাকবি চিরদিন। আর এখন কিছুদিন আগে আরেকটা গান আইলো ওই চ্যানেলটাই, চ্যানেলটার নাম ওটা এ ওয়ান বিটস পুরুলিয়া, তোমরা যাই করে সার্চ করে দেখে নিতে পারো, আর বায়োটা লিঙ্কটা দেওয়া থাকবে, তোমরা ওখানে দেখে নিতে পারো
তো দাদা যে এই বড় বড় ভিডিও গুলা বানা অ্যালবাম গান গান গিলা যে অতটা কে সাপোর্ট করে যে ওই দিকে গেলে না মানে যদি নাই কেউ সাপোর্ট করে তো তুমি আজকাল তুমি যাতে লাগবে এটা কে, এটা তো চান থাকা চাই, এটা যদি বলতেন তো খুবই ভালো হতো।
অ্যালবামগুলো। হ্যাঁ, সাপোর্ট সবাই। হুম হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের গ্রামেরই আছে, বা আমার দীনেশ দাও সাপোর্ট করে অনেক।
দিনেশ ভাই।
হ্যাঁ, আর গ্রামেরও আছে একটা এ ওয়ান বিটস চ্যানেলটা, জন চ্যানেলটা গান করি, ওর নাম ওটা অরূপ সরকার। তো ও সাপোর্ট করে অনেকেই, কারণ ও ছিল বলে প্রথম আমার অ্যালবাম একটা বেরিয়েছিল, ও সাপোর্ট করেছিল অনেক, তার জন্য আর এখনও ও সাপোর্ট করে ওই অরূপ সরকার ওয়ান।
হুম হুম।
তো ওই ওই চ্যানেলটায় আমার গান আছে দুটা তিনটে মোটামুটি, তোমরা দেখে নিবে যাই করে, ওই ভাইরাল গানটা ওইটাই আছে, প্রিয়া আমার ভালোবাসাটা।
আর এবারে দাদা একটা দুটো ছেলে বলে শায়রি হবে তোমরা শুনিও।
শায়রি
দাদা একটা গাঁয়ের মানে লেডিস গিলাল নিয়ে মানে গাঁয়ের পিরিত যাকে বলে ওটা নিয়ে একটা শায়রি হয়ে যাক সেই লেভেলের
শায়রি তো আমার নাম মোটে বিজয়, রাখি না জীবনে লাজ লজ্জা ভয়, আর পীড়িত করিতে গায়ে পীড়িত করি, কারণ গায়ে পীড়িত মাদাইল বাগার মতন মিঠা হয়।
হয়। ঠিক আছে। তো যারা আমাদের গাঁয়ের অনেক গিলাই ধোকা খাওয়া ছিল তাদের নিয়ে একটা কিছু হোক বলা।
আচ্ছা আচ্ছা, ওদের নিয়ে ধোকা খাওয়া ছিলেন নিয়ে, তো ধোকা খাওয়ার মানে কি বলবো, ধোকা খাই আফসোস করার নাই গাইস, অ্যাটিটিউড দেখাও আপনি আপ চলবে আর দেখিবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো বলতে এটাই চাইছি, তুই আমাকে ছাড়ি গেলি তোর সামনে আমি করবো না মাথা নিচু, আর তোকে বলবো না কিছু।
কিছু।
কি তুই আমাকে ছাড়ি গেলি তোর সামনে আমি করবো না মাথা নিচু, আর তোকে বলবো না কিছু, আর তোকে এইটাই বলে রেখে দিয়েছি বিহার পর সারা জীবন যাবে তোর ছিলা ধোয়াতে পেছু।
তো দাদা যে এই শাড়িগুলা তোমার কি ভাবে মনে আসে যে ভাবতে ভাবতে চলে আসে কি?
হুম, এই ভাবতে ভাবতে হয়ে যায়। হ্যাঁ, ঝুঁকিতে হতে।
অনেক গিয়ে দেখি আমি এলে অটোমেটিক অনেক গিলাই চলে আসে, এটা আমি এটাও ভাবি যে কি করতে করতে ইয়ারা বলে ফেলে, এটা আমি একটু অন্যরকম ওরা। তো দাদা মানে এলে কি লেখালেখি হয়?
হ্যাঁ হ্যাঁ, লিখতে হয়, মানে রাতে ভাবি আর লিখে রাখি মোবাইলে বা খাতায় লিখে রাখি, তারপরের দিন ভিডিও বানাই, না তো ভুলে যাই।
হ্যাঁ হ্যাঁ এই হুম। আর ভিডিও করতে কতটা মেহনত লাগে বড় বড় গান গিলে, এটা একটু যদি বলতেন খোলা করে দর্শককে।
মোটামুটি এক একদিনে একটা গান শুটিং হয়ে যায় পুরা, যাদিন মেহনত করতে খাবারও টাইম পাই না, পুরা মেহনত করতে।
একটা হয়ে যায়, হ্যাঁ তবে হবে একটা ভিডিও।
হ্যাঁ, আর মানে কি হলো, ভিডিও বানাতে এত যে মেহনত লাগে, কিন্তু অনেকগুলো লোক আছে বলে ওই ছেলেটা কি করে ভিডিও বানায়, তো ওই যখন ওইটা শুনতে হয় না গাইজ, অনেকেই খারাপ লাগে।
হুম। তো দাদা প্রথম প্রথম তুমি ভিডিও বানাতে তখন এই ধার পাশের লোকাল লোক গিলা তোমাকে কি কি বলতো, কত কথা শুনতে হয়েছিল একটু বলতে দাও।
হুম হুম, তো শুনতে তো অনেকেই হয়েছিল, অনেক লোক আমার মানে মোটামুটি ঘরেও আসে অনেক লোক বলে গেছে যে এ তোর বেটাটা কি করছে, ভিডিও বানাচ্ছে, এই এই ডিজেলের সঙ্গে বানাইছে।
অনেক, হ্যাঁ
তো আমি মানে কেয়ার করিনি অতটা, এখন ঘরের লোক আমার অনেক ভালো সাপোর্ট করে।
হ্যাঁ, খুব ভালো লোকে সাপোর্ট করি বাড়ির লোকে।
হুম হুম
কি তুমি কবে বিয়া করছো কবে?
বিহা দেখা যাক, কন্যা পালিয়ে করবো,
কন্যা পালে করবে। তো এই বন্ধুরা এই ভিডিওটার মধ্যে কমেন্ট করবে যে বিজয় দার কন্যা, ঠিক আছে?
ঘরে যাকে জুতাই দিবে ওখানে।
মানে বাড়ির লোক থেকে যারা দিবে তাদেরকেই করবে বিয়াটা, কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো ঠিক আছে বন্ধুরা, এটা এই তোমরা ছেলেবেলা শেয়ার করবে ভিডিওটা, যদি নতুন হয়ে দেখো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে,
যদি কারোর সঙ্গে করে থাকো পেয়ার তো ভিডিওটাকে ঝাড়ি করে দাও শেয়ার।
শেয়ার, ঠিক আছে।
হুম, আর যদি চালাতে জানো হিরো স্প্লেন্ডার বাইক তো ভিডিওটা করে দিবে একটা লাইক।
হুম। তো দাদা যদি কেউ এমনি নতুন নতুন সাক্ষাৎকার করতে আসে বা তোমার সাথে ছবি তুলতে আসে, তোমাকে কিভাবে যোগাযোগ করবে এটা একটু বলে দেন খোলাখুলি।
হুম করবে। যোগাযোগ আমাকে ইনস্টাগ্রামে ডিএম করতে পারে, মেসেজ করে দিবে যে ডাইরেক্ট বলতে মানে হাই হ্যালো অনেক বলে তো ওইটার মানে একটু অনেক লোকে বলে, তার জন্য রিপ্লাই দিতে একটু অসুবিধা হয়।
হ্যাঁ
ডাইরেক্ট তোমরা ইয়ে বলবে যে দাদা সাক্ষাৎকার নিতে আসবো বা অমনি কিছু বলবে, তো রিপ্লাই মানে দেওয়া হয় আর কি, সবাইকে দেওয়া হয়, বাট অতটা সম্ভব নয় যে।
দাদা দেখ তুমি, হ্যাঁ আমার নাই অত লোক জানাই।
হুম হুম
দাদা তুমি ধরলে এই তো কিছুদিন আগে প্রায় মেলা মেলা দিকে ঘুরতে যাও, তখন তোমাকে ছবি তুলে যে বিজয় দা একটা ছবি হয়ে যাক, সে তখন তোমার হার্টবিট বুকটা কেমন লাগে?
হুম হুম দেখো এখন মানে কি কিছু না করলে তো কোনো ছেলে বা ইয়া ছবি তুলবে নাই, তো অনেকেই ভাল লাগে যদি ছবি তুলতে আসে, তো অনেকেই ভাল লাগে যে আমাকে চিনে, আমার সঙ্গে ছবি তুললো, যে কিছু একটা জিনিস করছি যে তুলছে ছবি, ওইটার জন্য ভাল লাগে অনেকে।
হ্যাঁ। তো বন্ধুরা এখানে শেষ করলে সাক্ষাৎকারটা। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, আর নতুন নতুন যদি আপনি সাক্ষাৎকার দেখতে চাও তো অবশ্যই চ্যানেলটা ঝাড়ি শেয়ার করবে আর সাবস্ক্রাইব করে রাখবে।
সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে।
আর চ্যানেলটা বিষয়ে বিজয় দা কিছু।
তো দাদার নাম হচ্ছে Bholanath Rajak, তো চ্যানেলটার নামও Bholanath Rajak নাকি? তো ঝাড়িয়ে শেয়ার লাইক সাবস্ক্রাইব সব করে দাও। অনেক মেহনত করছে, অনেক দূরে লাগছে সাক্ষাৎকার নিতে, আমার মোটামুটি গ্রাম এসেছে এই কন্ট্যাক্ট করে নিয়ে। তো ঝাড়িয়ে শেয়ার লাইক সাবস্ক্রাইব যে যা আছে সব করে দাও, আর কি বলবো।